যতদিন বাঁচবেন এই দুরুদ পড়তে ভুলবেন না। বিনা হিসাবে জান্নাত পাওয়ার আমল। ইসলামে দরুদ শরীফের ফজিলত অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পাঠ করা শুধুমাত্র একটি আমল নয়, বরং তা একজন মুসলমানের জন্য মহান সৌভাগ্যের কাজ। হাদিস শরীফে বহুবার দরুদের গুরুত্ব ও ফজিলত উল্লেখ করা হয়েছে। এমন একটি দরুদ রয়েছে যা প্রতিদিন পড়লে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন বলে হাদিসে এসেছে। সেই বরকতময় দরুদ, এটি আমরা জানি দরুদে ইব্রাহিমি নামে। এই দরুদটি সালাতে তাশাহুদ শেষে পাঠ করা হয়। Darood Sharif পাঠের ফজিলত ১। রাসূলুল্লাহ শাহ এর সান্নিধ্য লাভ, যারা বেশি বেশি দরুদ পড়ে কিয়ামতের দিন রাসূলুল্লাহ শাহ তাদের কাছে থাকবেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। মুসলিম 408-2। গুনাহ মাফের উপায়। Darood Sharif গুনাহ মোচনের একটি শক্তিশালী আমল। রাসূল শাহ বলেন, তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ এটা তোমাদের গুনাহ মোচনের ও মর্যাদা বৃদ্ধির কারণ হবে। তিরমিজি ৩। বিনা হিসাবে জান্নাতে প্রবেশ। বিভিন্ন হাদিসে এমন কিছু আমলের কথা বলা হয়েছে যেগুলোর মাধ্যমে জান্নাতে যাওয়া সহজ হয়, এমনকি কিছু ক্ষেত্রে বিনা হিসাবে। Darood Sharif এমন একটি আমল যা নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার সকল কষ্ট দূর করেন এবং বিচার দিবসে তাকে সহজ হিসাবের মাধ্যমে জান্নাতে দাখিল করেন। ৪। ফেরেশতা দ্বারা দোয়া লাভ। হাদিসে এসেছে, তোমরা যেখানেই থাকো না কেন, আমার প্রতি দরুদ পড়া হলে আল্লাহর ফেরেশতা তা আমাকে পৌঁছে দেয়। আবু দাউদ 2042। কেন প্রতিদিন এই দরুদ পড়া উচিত? আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে গুনাহ করা খুব সহজ, আর মন থেকে আল্লাহ ও রাসূলের স্মরণ হারিয়ে যাচ্ছে। প্রতিদিন অন্তত একবার হলেও দরুদ পড়ার মাধ্যমে আমরা নাফরমানির জগৎ থেকে ইবাদতের পথে ফিরে আসতে পারি। এটি একটি ছোট কিন্তু অত্যন্ত ফলদায়ক আমল। সকালে ঘুম থেকে উঠে একবার দরুদ পাঠ, রাতে ঘুমানোর আগে দরুদ পাঠ, কাজের ফাঁকে, রাস্তায় হাঁটার সময়, যে কোনো ফাঁকা সময়ে এই অভ্যাস বানিয়ে ফেলুন এবং দেখুন জীবনে কী পরিবর্তন আসে। কতবার পড়বেন? হাদিসে কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ না থাকলেও কিছু আলেম বলেন ১০০ বার Darood Sharif পাঠ করা খুবই ফজিলতপূর্ণ। কেউ প্রতিদিন অন্তত ১০ বার শুরু করতে পারেন। নিয়মিত পাঠ করলে ধীরে ধীরে সংখ্যা বাড়ানো যেতে পারে। দরুদের আরও কিছু ফজিলত: আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, জান্নাতে উচ্চ মর্যাদা লাভ, চিন্তা ও দুশ্চিন্তা দূর হয়, অন্তরে প্রশান্তি আসে, দোয়া কবুলের মাধ্যম হয়।
শেষ কথা, এই দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী। জান্নাত পেতে হলে আমাদের আল্লাহর আদেশ মেনে চলতে হবে, নবীজির শাহ প্রতি ভালোবাসা প্রকাশ করতে হবে। আর দরুদ শরীফ হল সেই ভালোবাসার এক উত্তম প্রকাশ। তাই যতদিন বাঁচবেন এই বরকতময় দরুদটি পড়তে ভুলবেন না। একদিন এই দরুদের বদৌলতেই হয়তো আপনি বিনা হিসাবে জান্নাত পাবেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দরুদ পড়ার তাওফিক দান করুন এবং আমাদের সকল গুনাহ মাফ করে বিনা হিসাবে জান্নাত দান করুন। আমিন।